আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। তো সকালে ওইটা ফ্রেশ হয়ে ঘর মুছে নিছি আমি, মানে আমি ড্রয়িং রুমটা আগে মুছে নিয়েছি, যেহেতু আমি এখানে চা খাবো। ড্রয়িং রুম আর আমি রান্নাঘরটা মুছে নিয়েছি। তো এই যে চায়ের পানি বসায় দিলাম, বাচ্চা দুটোই ঘুমায়, আমি একা চা খাবো। তো এই যে চা হয়ে গেছে, আমি লাইট অফ করে দিয়ে খাবো, কারণ আমার একটু লাইট অফ করে দিয়ে খেলে ভালো লাগে, সকাল সকাল লাইট দিয়ে দিতে ভালো লাগে না। তো আমি চাটা পান করবো আর বিস্কিটটা খাবো। তারপরে বাচ্চাদের জন্যে ওদের সকালের নাস্তা এখন দেখি কি করা যায়। আগে আমি এটা শেষ করি। তো আমার খাওয়া শেষ, আমি এখন আবার রান্নাঘরে যাব, যাই ওদের নাস্তাটা আমি করব। এর নাস্তাটা করতেছি আর মনে মনে চিন্তা করতেছি যে ওদের জন্য স্যুপ নুডলস বানাবো। তো যাই রান্নাঘরে যাই, যাই এই যে স্যুপ দিছি আমি, থাই স্যুপ দিয়েছি। আর আমি একটা এক প্যাকেট নুডলস দিব, আর হওয়ার আগে আগে আমি একটু একটা ডিম দিয়ে দিব। এভাবে করলে কিন্তু বাচ্চাদের ডিমটাও খাওয়া হয়, নুডলসটাও খাওয়া হয়, তো স্যুপটাও খাওয়া হয়, একসাথে একের ভিতর তিন এক কথা। তো আমার মনে হয় এটা ভালো পুষ্টিকর খাবার সকালবেলা। তো এটাই আমি বানায় নিব। খুব খুব তাড়াতাড়ি করতেছি, কারণ ছোট বাচ্চাটা ওঠার আগেই আমার সব শেষ করতে হবে। ও সারা রাত ঠিক করে ঘুমায় নাই, দশটার দিকে একটু ঘুমাইছে, কারণ সারা রাত একাত ওকাত, সকালেও নয়টা পর্যন্ত একাত ওকাত করছে। তারপরে আমি উঠে আরও ভালো করে শোয়ে দিয়ে শোয়ানোর পর ঘুমাইছে। তো আমি এটা খুব জলদি করতেছি যেন ও ওঠার আগে আমি সব শেষ করি। আবার এর মধ্যে বড় ছেলেটাও দেখলাম উঠছে, তো বারবার ফোন আসতেছে। তো ওকে বললাম তুমি ফ্রেশ হয়ে আসো, আসে অ্যালোহাটা শেষ করো, তারপরে নাস্তা করো। তো উঠছে, আসুক, আমি এটা শেষ করে নেই। আর একটু আমি খাসির মাংস রান্না করব।
তো এটা শেষ রান্না করা। এখন আমি ফ্রিজ থেকে খাসির মাংসটা বের করেছি।
মাংস দিয়ে দিলাম।
আজকে হয়তো তেমন কিছু রান্না করবো না, আমি একটা মাংসই রান্না করব, কারণ আজকে পরিষ্কারের অনেক কিছু আছে বাসায়। ড্রয়িং রুমটা আমি ডিপ ক্লিন করব, সুর একটা ডিপ ক্লিন করব, কারণ বাচ্চার পরীক্ষার জন্যে আমি করতে পারি না এগুলা। তো যে বড় ছেলেকে আমি পড়তে দিলাম, পড়তে না এটা অঙ্ক করতে দিলাম যে অঙ্কটা করো, আপাতত একটা পেজ শেষ করো, আবার কালকে আর একটা পেজ শেষ করবা।
আচ্ছা বার করো, খাতা বার করো।
একবারে সব কি দুই পৃষ্ঠা শেষ করলে আসলে এটা একটু লোড হয়, প্রেশারই হয়ে যায়।
এইটা কি? হুম,
এই জন্য বলছি বাবা তুমি একটা পেজ শেষ করো।
বার কর,
যেহেতু স্কুলের বার্ষিক পরীক্ষা শেষ, এখন ইংলিশটার অঙ্কটা একটু বেশি জোর দিতে হবে, আর একটা হুজুরের ব্যবস্থা করতে হবে, কারণ কোরআন শিক্ষাটাও আগে। এই যে অঙ্ক করতেছে।
তাড়াতাড়ি করো।
এদিকে আমি ড্রয়িং রুমে আসলাম। এই ভয়েস দিতে গিয়ে আমি কয়বার উঠলাম, আবার গন্ধ, কিসের জন্য গন্ধ বের হচ্ছে, দৌড়ায় কিচেনে গেলাম, যায় কেমন যেন একটা পোড়া পোড়া গন্ধ। তো এই যে এখানে আমি দেখতেছি কি কি সরাবো কি করব, এগুলা দেখে আমি সব এগুলো উঠাবো, উঠায় নিয়ে সোফার গদ্দি থেকে শুরু করে সব আমি উঠাই এগুলো পরিষ্কার করব। আর সুর একটাও আমি জুতোগুলো সব বের করে একদম ক্লিন করে ফেলবো, কারণ বা অনেক জুতো আছে যে নিচে ময়লা, ওটা সহই ঢুকানো হয়েছে র্যাকের ভিতরে। তো আমি উপরে একটু দেখতেছি যে এখানে আরও কিছু করা যায় নাকি। আমি উপরে মুছে রাখছি, রাত্রেবেলা আবার মুছবো। তো এই ফুলদানিটাতে আমি একটু ফুল রাখবো, তো কি ফুল রাখবো সেটাই চিন্তা করতেছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই যে দুই খোকাই উঠে গিয়েছে, তো আমি ওদেরকে স্যুপটা দিয়ে দিচ্ছি। আমি জানি এই স্যুপ খাওয়াতে আমার অনেকটা টাইম লেগে যাবে, বড়টা যদিও বা খাবে, ছোটোটাকে খাওয়াতে পারবো না, কারণ সকালে অনেক কিছুই খেতে চায় না। তো এদিক থেকে আমি ওদের খাবার দিয়ে আমি ওয়াশিং মেশিনে কাপড় দিব। অনেক কাপড় জমে গেছে, যদিও রেগুলার কাপড়, রেগুলার ইউজের কাপড়গুলো আমি দেবো, আর একটা বেডশিট দিব। তো ওয়াশিং মেশিনে অনেকেই বলে যে কাপড় কাচলে কাপড় নষ্ট হয়ে যায়, রং উঠে যায়। আসলে এগুলো না জেনে বা না বুঝে মানুষ এগুলো বলে। শোনেন একটা কথা কি, সম্পর্কের মাঝে যদি না বুঝে কথা বলা যায় সম্পর্ক নষ্ট হয়ে যায়, তেমনি ওয়াশিং মেশিনেও যদি না বুঝে কাপড় কাচা যায় তাহলে কাপড়ও নষ্ট হয়। এটা হচ্ছে মেইন কথা। আপনার ওখানে দেখেন সব অপশন দেওয়াই আছে। আমি কিন্তু এটা কুইক ওয়াশে দিব, কারণ আমার এটা রেগুলার কাপড়, যে আমি যেটা প্রতিদিন ওয়াশ করি সেই কাপড়। দেখেন আমি এখানে উনিশ মিনিট দিয়ে দিয়েছি। তো উনিশ মিনিটে কিন্তু আমার রেগুলার কাপড়গুলা পরিষ্কার হয়ে যাবে। আর যখন আপনি দেখবেন যে কাপড় ময়লা, অনেক ময়লা, তখন কিন্তু আর এক ফাংশান আছে, আপনি সেই ফাংশানে দিয়ে সেট করে দিলে কিন্তু কাপড় খুব সুন্দর কাচবে এবং মানে হাফ শুকনো শুকানো হয়। বিশ মিনিট রোদ্রে দিলে কিন্তু শুকায় যায়। কিন্তু অনেক মানুষের মুখে শুনছি যে ওয়াশিং মেশিনে কাপড় কাচলে কাপড় নষ্ট হয়, এটা ভুল কথা। তো এই যে ওয়াশিং মেশিন চলতেছে, আমি নিজেও এত জোরে আমি কাপড় কাচতে পারবো না এভাবে, তো ওয়াশিং মেশিনে আমার জন্য প্রযোজ্য। তো এই যে আমি এদিকে কাপড় দিয়ে দিয়ে ওদিক থেকে আমি বাচ্চাকেও খাওয়াবো, আবার সোফার রুমও পরিষ্কার করব। একদিকে বাচ্চার মুখে খাবার দিব আর একদিকে রুম পরিষ্কার করব। এদিকে আবার আমি কাপড়টাও দেখতেছি, যার এগারো মিনিট আছে, এটা হলেই হয়ে যায়। তো মা হলে যা হয়, এক হাতে সাত কাজ করতে হয়। তো এই যে ঘুরতেছে প্রচণ্ড জোরে, মনে হয় একটা সমুদ্রের আওয়াজ যেরকম হয় এরকম একটা শব্দ হয়। তো হলেও ভালো লাগে, কারণ কাপড়টা তো আমি এভাবে কাচতে পারবো না। আর সিজারের মানুষের কিন্তু কাপড় কাচা, ঘর মোছা এগুলো অনেক কষ্ট। তারপরেও সবই করি, কারণ কাপড়ে অনেক কাপড় আছে যেটা হাতে পরিষ্কার করতে হয়, ওয়াশিং মেশিনে দেওয়া যায় না। যেমন সাদা কিছু কাপড়, শার্ট, এগুলো কিন্তু আপনাকে হাতেই কাচতে হবে, যেমন বাচ্চার স্কুল ড্রেস। তো যাই হোক, এই দেখেন আমার এদিকে কাপড় কাচা শেষ, একদম পরিষ্কার, অনেক বলে পরিষ্কার হয় না। এই যে বিশটা বিশ মিনিট দিলেই শুকায় যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।